Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর সকাল সকাল ফুল গাছের দর্শন দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখানে ফুলগুলো তুলে নিচ্ছি। ফুল ফুল তুলে নেওয়ার পরে ঠাকুর ঘরে ঢুকবো পুজো দেওয়ার জন্য। সকালের প্রত্যেক দিনের রোজ যেটা কাজ সেটাই। তো ফুল গাছ থেকে বেশ কিছু ফুল তুলে নিয়ে এসে এবার আমি পুজো দেবো। তবে বড় বড় ফুল আমি খুব কমই তুলি, ছোট ছোট ফুলগুলোই তুলি, কারণ গাছে থেকে ফুল তুলতে একটু কেমন লাগে, গাছে ফুটে থাকে দেখতে খুব সুন্দরই লাগে। তো সেই জন্য বড় ফুল অতটা তুলি না, ছোট ফুলগুলো তুলে নিয়ে আসি, কারণ সকালে পুজো দিয়েই সন্ধ্যের সময় সেই ফুলগুলোকে আবার তুলে নিতে হয়। তো সেই জন্য মনে হয় গাছেই থাক। আর গাঁদা ফুল যেহেতু বেশ কিছুদিন ধরে থেকে যায়, মোটামুটি নষ্ট তো হয়ই না, সাত দিন আট দিন ধরে এক একটা ফুল মোটামুটি ঠিকই থাকে। তো সেই জন্য ফুল একটু কমই তোলার চেষ্টা করি, দেখতেও ভালো লাগে। তো কিছু কিছু ফুল তুলে নিয়ে এলাম। আর এখানে গোপালদেরকে স্নান হচ্ছে, তো একটু ঠান্ডাটা কমেছে এখন, তো সেই জন্য স্নানটা করিয়ে দিলাম। ঠান্ডাটা আগের তুলনায় একটুখানি কমেছে, তো সেই জন্য সবাইকে একদম সব কিছু চেঞ্জ করিয়ে, ড্রেস বেশ চেঞ্জ করিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আবার নতুন করে একটা করে ড্রেস পরিয়ে তারপর সোয়েটারগুলো পরিয়ে আবার নিজের নিজের জায়গায় বসিয়ে দেবো। ও তারপরে আমি আমার নিজের পুজো, সব ঠাকুরের পুজো আমি সেরে নেব। আর একটা কথা আপনাদের সবাইকে জিজ্ঞাসা করছি যে আপনাদের আমার ঠাকুরঘর কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। অনেকেই আপনারা বলেন যে আমার ঠাকুরঘর খুবই সুন্দর লাগে, আর আমার পুজোও এমনকি আপনাদের দেখতে খুব ভালো লাগে। তার কারণ খুব সিম্পল সাধারণভাবে আমি পুজো করি, আর সেই সিম্পল সাধারণ পুজোটাই আপনাদের সামনে তুলে ধরি। তো অনেকেই কমেন্ট করেন যে খুব ভালো লাগে দেখে, তো অবশ্যই জানাবেন যে আমার ঠাকুরঘর কেমন লাগে। আবারও বলছি, লিখে জানাবেন, লিখে জানাতে ভুলবেন না। আর আমার তো বেশ ভালোই লাগে, আমি ঠাকুর ঘরে ঢুকলে আমার বেরোতেই ইচ্ছা করে না সত্যি কথাই। আমার পুজো করতে অনেক দেরি হয়। আপনারা হয়তো দশ মিনিটের একটা ভিডিও দেখছেন বা পাঁচ মিনিটের একটা ভিডিও দেখছেন, কিন্তু এইটা মোটামুটি আমার দু ঘন্টা টাইম লেগে যায়। এত ঠাকুর ধরুন সবটাই পুজো দেওয়া, সব ঠাকুরকে পুজো দেওয়া, বেশ অনেকটাই টাইম লেগে যায়। তো সকাল থেকে ঢুকলে প্রায় মোটামুটি দুপুর হয়েই যায়। তো দেরি হয়, কিন্তু সত্যি কথা বলতে আমার ভালোও লাগে। আমার সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে পুজো করতে আমার খুবই ভালো লাগে। তো চলুন তাহলে গল্প করতে করতে আমার পুজোটা প্রায় কমপ্লিট, আমার পুজোও হয়ে গেছে, ভোগ নিবেদনও করে দিয়েছি। এবার আমি আরতি করে নিচ্ছি ও ধূপ দেখিয়ে পুজোটা কমপ্লিট করব। তারপরে চলুন নিচে গিয়ে দেখাই সারাদিনে কি করি কি না করি।
তো পুজো পাঠ সেরে নিচে এলাম। তারপরে এই গাছ দুটো আগের দিন নিয়ে এসেছিলাম, একটা গোলাপের গাছ, একটা লাল গোলাপ, বেশ বড় বড় সাইজের ফুল হয়। তো এই গোলাপের গাছ একটা আর দুটো ক্যাপসিকামের গাছ দুটো নিয়ে এসেছিলাম। সেই দুটো একটু মাটিতে বসিয়ে দিতে হবে, এখানে রাখা আছে, শিশিরে দেওয়া ছিল। তো এই দুটো একটু বসিয়ে দিতে হবে। এই ক্যাপসিকামটা একটা সবুজ কালারই থাকবে আর একটা হলুদ কালার হবে বলেছে, তো সেটা একটু বসিয়ে দিতে হবে। তো ওগুলো শিশিরের মধ্যে ছিল, রোদ পাবে বলে একটু তুলে রাখা হলো। আর এলাম একটু রান্নাঘরে এবার। আর আমার রান্নাঘরে জানলার থেকে দৃশ্যটা প্রায় এইরকম, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর আমি সকালে যেহেতু কোনো রকম চা কফি খাই না, সেজন্য একটু চেষ্টা করি গরম জল খাবার, তবে প্রত্যেক দিন হয়ে ওঠে না, যেদিন একটু সময় পাই সেদিনই খাই, একটু জল গরম করে জলটা খাওয়ার চেষ্টা করি। তবে ওই যে বললাম সব দিন কিন্তু সময় হয়ে ওঠে না। তারপর এলাম একটু ফ্রিজে, দেখলাম কি কি সবজি আছে কি না আছে, সেগুলো একটু দেখিনি। আর একটু যদি কিছু করার থাকে, আমার যদি কিছু করার থাকে সেটাও আমি একটু করে নেবো, কারণ আমার রান্নাবান্না প্রায় আগেই বলেছি যে আমার শাশুড়ি মাই করেন, কিন্তু আমি মাঝে মধ্যে কিছু না কিছু করি, হয়তো কিছু একটা আমি করলাম, বাকিটা শাশুড়ি মা করলেন, এরকমভাবেই চলে। তো সেই জন্য আমি এখান থেকে ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিচ্ছি, তারপর আমি একটু রান্না করে নেবো। আর আমি চেষ্টা করি প্রায় সব রকম সবজি দিয়েই কিছু একটা বানানোর। তো যেহেতু ছেলের সবজিটা অতটা খেতে চায় না, ছেলে আমার ছেলে সবজি অতটা খেতে পছন্দও করে না, সব বাচ্চারাই সবজি খেতে অতটা পছন্দ করে না, তো সেই জন্য চেষ্টা করি যে সবজিটা একটু বেশি খাওয়ানোর। তো এখানে যেমন আজকে আমি একটু শিম, আলু, বেগুন, তারপর একটু করলা, করলাটাও তেতো কিন্তু আমি চেষ্টা করি খাওয়ানোর। তো সেই রকমই সব রকম সবজি একটা দিয়ে এখানে আমি একটা সবজি বানাচ্ছি। তো এসে দেখেও গেল আর আমাকে বলছে যে আমি এরকম কোনো সবজি খাবো না। তো চেষ্টা করি যাতে একটু খাওয়াতে পারি, তো সেজন্যই প্রায় মাঝে মধ্যেই সব রকম সবজি দিয়ে একটা কোনো সবজি বানানোর চেষ্টা করি, যাতে সেই পুষ্টিটা একটার মধ্যেই সব কিছু পাওয়া যায়। তো এদিকে আমি এই সবজিটা বানাচ্ছি, বাকি যে রান্নাগুলো আছে সেগুলো আমার শাশুড়ি মা করে নেবেন, আমি এটা শুধুমাত্র বানিয়ে নিচ্ছি।
আর এই সবজিটার মধ্যে প্রথমেই একটু বড়ি ভেজে নিয়েছিলাম, বড়িগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপর সব সবজিগুলোকেও আমি একটু তেলে নেড়ে নিলাম। আর করলাটা বিশেষ করে একটু বেশি করেই তেলে নেড়ে নিয়েছি, কারণ করলাটা যেহেতু তেতো হয়, তো যদি বেশি করে একটু তেলে নেড়ে নেওয়া হয় তাহলে তেতো ভাবটা অতটা থাকে না। তো সব সবজি কষা হয়ে গেছে। তারপর আমি তেল দিয়েছি কড়াইয়ে, তার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, তারপর একটা লঙ্কা, লঙ্কাটা সামান্য পরিমাণে দিয়েছি যাতে বাচ্চাদের খাবে যে ঝালটা যেন না হয় সেরকম পরিমাণেই দিয়েছি। তারপর আমি পেঁয়াজ দিয়েছি, কুচানো পেঁয়াজ, হ্যাঁ একটা তেজপাতাও দিয়েছিলাম। তারপর আদা রসুন আর মশলা, একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর সব সবজিগুলোকে দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে নিলাম, একটু থেতো করে নিয়ে তারপরে এটার মধ্যেই দিয়ে গরম জল করেছিলাম, সেই গরম জলটাও এর মধ্যে দিয়ে অ্যাড করে দিলাম। আর একটু লবণ ও একটু মিষ্টি দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। সিদ্ধ হয়ে গেলেই আমার সবজিটা রেডি হয়ে যাবে। তারপরে ওইটা রান্নাটা করে আসার পরে আমি চলে এলাম, তা বাকিটা তো শাশুড়ি মা করে নেবেন বললাম। আর এই দেখুন ফুলের গাছের এক সাইডটা আজকে পরিষ্কার করানো হয়েছে অনেকটা, বাকি সাইডটা আছে ওটা আবার অন্য দিন পরিষ্কার করানোর আছে, ওটা পরিষ্কার করে নিতে হবে। ফুলের গাছের গোড়াগুলো একটু পরিষ্কার না করলে বেশ কিছু ঘাস হয়ে গেছিলো। আর এখানে আমি কিছু শুকনো ফুলগুলোকে তুলে নিচ্ছি, কারণ এগুলো বিচন রাখবো সেই জন্য, কারণ প্রচুর ফুল হয়েছে আর পরের বছর আবার এতটা গা মানে এই গাছগুলো কোথায় পাবো না পাবো, তো সেই জন্য হ্যাঁ কিনতে অবশ্যই পাওয়া যায়, কিন্তু দেখুন এই গাছে যে ফুল দেয় কিনতে গেলে কিন্তু এইরকমভাবে এত বড় বড় গাছও হয় না, আর এত ফুলও কিন্তু হয় না। কেনা গাছে ছোট ছোট ফুল হয়, ছোট ছোটোর মধ্যে গাছ হয় সেই রকমই, কিন্তু এই রকম কিন্তু হয় না। দেখুন আমারও অনেক কেনা গাছ লাগানো আছে কিন্তু এতটা হয় না। তো যাই হোক সেই জন্য আমি ফুলগুলোকে তুলে একটু রেখে দিলাম ওগুলো বিচন রাখার জন্য। আর এখানে অপরাজিতা গাছটাও কিন্তু আজকে কেটে ফেলা হয়েছে, তার কারণ ফুল যেহেতু ফুটছে না, ছোট্ট ছোট্ট পরিমাণে ফুল উঠছে আর মোটামুটি পাতাগুলো সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, বাড়ি প্রচণ্ড নোংরা হচ্ছে, পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। আর এই দেখুন একটা নীল ফুল, অনেক দিন পর এতটা বড় একটা ফুল দেখতে পেলাম, প্রায় বর্ষার সময় এরকম টাইপের ফুল হতো। আর এখানে বীজগুলোকে আমরা তুলে নিচ্ছি, এখানে আমার ছেলেও একটু তুলছে, আমাকে হেল্প করছে। এখানে বীজগুলোকে এই কারণেই তুলে নিচ্ছি, ওই যে আবার বর্ষার সময় আবার এই বীজ থেকেই প্রচুর গাছ হবে, তো সেই জন্য বীজগুলোকে তুলে নিচ্ছি। এখানে এই গাছটা প্রচণ্ড পরিমাণে বড় হয়েছিল, অনেক বড় গাছ হয়েছিল এই অপরাজিতা গাছটা। তো আমার দু তিনটে ছিল অপরাজিতা গাছ, তার মধ্যে এইটা সব থেকে বড়। তো এই গাছেরই বীজ আমি কিছু তুলে সংগ্রহ করে রাখছি, বেশ কিছু পরিমাণে, এই যে এতটা রেখেছি, আর প্রয়োজন হবে বলে মনে হয় না, এতেই যথেষ্ট। তো এইগুলো এখন রোদে শুকাতে দিয়ে রাখবো, তারপর বীজগুলোকে যত্ন করে রেখে দেবো। আর এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, এটাও কিনে নিয়ে এসেছিলাম, এটা টবের মধ্যে দিয়েছি, এটা আর মাটির মধ্যে দিইনি, এটা টবের মধ্যে দিলাম। আর এই যে ক্যাপসিকামের গাছ দুটোও বসিয়ে দেওয়া হয়েছে মাটিতেই, এই যে মাটিতেই বসিয়ে দিয়েছি।
আর গোলাপ ফুলেরও যে গাছটা নিয়ে এসেছিলাম সেই গোলাপের গাছটাও বসানো হয়েছে। এখানে এই যে আর একটা গোলাপও নিয়ে এসেছিলাম যেটা হলুদ কালারের গোলাপ, সেটাও বসিয়ে দিয়েছি। আর এই যে এই লাল কালারের এইটা গোলাপটাও বসিয়েছি। পাশেই আর একটা গোলাপের গাছ অনেক দিন আগে কিনে নিয়ে এসে যে এইটা বসিয়েছিলাম, কিন্তু গাছটা এখন শুধু বেড়েই যাচ্ছে, এখনও পর্যন্ত কুড়িয়ে আসেনি বা জানতেও পারছি না কি কালারের। আর এখানেও একটা কিনে নিয়ে এসে বসিয়েছিলাম, কিন্তু এটা আমাকে রেড কালার বলেছিল, কিন্তু এটা হচ্ছে হোয়াইট কালারের। তো এইরকমই হয় আর কি, ফুল যদি ফুটে না থাকে তাহলে সেটা দেখা যায় না। তো যাই হোক চলুন, অনেকটা সময় কেটে গেছে, এখন সন্ধে হয়ে গেছে। ছেলে গেছিলো টিউশন, আর টিউশন থেকে ফিরে এসেই দেখছি এই ক্যারামটাকে নিয়ে এসেছে। তো অনেক দিন থেকেই বলছিল নেবো নেবো, মানে অনেক দিন থেকে বলতে আগের দিনই যখন গেছিলাম বাজারে তখনই বলছিল নেবো, তো সেই জন্য আজকে আমি যাইনি, তো ওর বাবার সঙ্গে গিয়ে তো এটা দেখছি বাড়ি ফিরে আসার সময় নিয়ে এসেছে। তো যাই হোক, এইটা আমি একটু ওকে কিভাবে খেলতে হয় সেটা শিখিয়ে দেবো। আর আজকে খুব আনন্দ এটার জন্য, ছোট বাচ্চারা যেদিন যেটা কিনে নিয়ে আসবে সেই দিন সেইটার ওপরেই পড়ে থাকবে, তারপরের দিন দেখবো ঠিক এটা কোথাও না কোথাও পড়ে আছে, তখন আর কোনো ইন্টারেস্ট থাকে না, ওই যেদিন কিনে নিয়ে আসে সেই দিনই। তো আমি এখানে ওকে শিখিয়ে দিচ্ছি। একটা টাইম ছিল যখন আমি খুব ক্যারাম খেলতাম, যদিও সেগুলো বড় ক্যারাম ছিল, তো আমার মামার সঙ্গে আমি খুব ক্যারাম খেলতে পছন্দ করতাম, খেলতামও, খুবই ভালোবাসতাম ক্যারাম খেলতে। তো সেই তখন থেকে প্রায় মোটামুটি বন্ধই হয়ে গেছে। আজ প্রথম আবার মানে এত বছর পর এই ছোট্ট ক্যারামটায় হাত দিলাম। তো ওই জন্য ছেলেকে একটু শিখিয়ে দিচ্ছি যে কিভাবে মারতে হয় কিভাবে না মারতে হয়, সেটাই ওকে একটু আমি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে করতে। ও তো ধরতেও জানে না, এমনকি হাতটা কিভাবে যে মারতে হয় সেটাও ও জানে না, তো সেই জন্য আমি ওকে একটু দেখিয়ে দিচ্ছি। তো চলুন, এইসব করতে করতে অনেকটা টাইম কেটে গেছে। ও টিউশন থেকে এলো, সন্ধ্যেয় একটু খাওয়া দাওয়া কিছু করাই, তো একটু ব্রেড একটু সেঁকে দিচ্ছি, জ্যাম দিয়ে দিয়ে দেবো, তো সন্ধ্যের টিফিন এটাই হয়ে যাবে। তো চলুন তাহলে ভিডিওটা আর বাড়াচ্ছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। পুজোর সাথে সাথে সারাদিনে কি করলাম কি না করলাম সেটাও আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.